আমি তো সব সময় বলছি যে আপনি হাত তুলে দোয়া করেন, পদ্ধতিও বলছি। আপনি যার কথা বলেছেন সে তো পদ্ধতি বলেনি। আমি বলেছি এখনই যদি নিতে হয় তাহলে এভাবে বলতে হবে, এখনই দাও। আর যদি বলেন যে দাও তাহলে এভাবে বলেন। বলার পদ্ধতি আগে কি পড়তে হবে? আর সূরা ফাতিহা বলতে পড়তে হবে ইয়ে ইসমে আজম। তো সূরা ফাতিহার প্রথম তিন আয়াত হলো ইসমে আজম, বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা হলো ইসমে আজম। বা আসলেই ইসমে আজম যেটাকে আল্লাহ নবী বলেছেন, একটা লোক একটা দোয়া পড়ে দোয়া করলো, তখন আল্লাহ রাসূল বললেন লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে, যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে, ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে। লোকটা ইসমে আজম পড়ে দোয়া করেছে, ও যা চেয়েছে তা দেওয়া হয়েছে, ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে। লোকটা ইসমে আজম পড়ে দোয়া পড়েছে, ইসমে আজম পড়ে দোয়া করেছে। ইসমে আজম কি? লোকটা বলল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। দোয়ার বইয়ে দেওয়া আছে, দেখেন। আপনি না পড়লে তো আর আপনাকে আমি পড়াতে পারছি না। আমি তো আপনার খুব কাছের মানুষ, একেবারেই কাছের। গোবিন্দগঞ্জে আমার শ্বশুর বাড়ি, এখানেই। তো আমি তো আপনার কাছের মানুষ, আপনার ঘরের সব অবস্থা আমি জানি। আমি তো মনে করি যে গোবিন্দগঞ্জে আমি বক্তব্য দিচ্ছি মানে আমার জন্মভূমিতে বক্তব্য দিচ্ছি। একদিন দুদিন না, আট বছর আমি থেকেছি। আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই। আমি চেয়েছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছি মানে কি গোবিন্দগঞ্জের সারা এরিয়ায় কেউ বাড়িতে থাকবে না। আমি তার কাছে ভালো ধারণা আমার উপরে রাখা চাই। আমি যেটা বলছি সেটা মেনে নেওয়া চাই। আমি যেটা বলছি তাতে পরামর্শ চাই। আমি তো আপনার ঘরের মানুষ, আমি চাইব না তো চাইবে কে? সব দাবি আমার আপনার উপরে থাকবে। আপনি যেমন দাবি করে বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে আসতেই হবে, আপনি আমার এই, আপনি আমার আত্মীয়, আপনার আপনার এই, তো ভালো কথা, আপনারটুকু ভালো, তো আমারটুকুও রাখতে হবে। আমি এসেছি, আপনি বাড়িতে বসে থাকবেন মানে? এই যে আমি বলছি, এই মাটির অতীত পঞ্চাশ বছর সাক্ষী থাকলো, দিন ধর্ম এভাবে কেউ বলেছে কি না, আরও পঞ্চাশ বছর সামনে থাকলো।
সম্মানিত দিনী ভাই বোন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন তাসাবির, যে ঘরে কুকুর থাকে, যে ঘরে ছবি মূর্তি থাকে, সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। আলোচনায় আসবে আল্লাহর নবী প্রবেশ করলেন না ছবি মূর্তি থাকার কারণে। এক। দুই, আল্লাহর নবীর ঘরে কুকুর থাকার কারণে জিবরাইল প্রবেশ করলেন না। তিন, ছবি মূর্তির কারণে আবু আইয়ুব আনসারী এক সাহাবীর বাড়িতে প্রবেশ করলেন না। ছবি মূর্তি থাকার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার সরকারি খ্রিস্টান নেতার দাওয়াত কবুল করলেন না। অল্প সময়ের মধ্যে আপনাকে আমি সব দেখাবো, এতে আপনার সাথে আমার অনেক মাঝে মধ্যে জরুরি কথা থাকবে সম্মানিত দিনী ভাই বোন ইনশাআল্লাহ। আপনি এক খেলে চেয়ে থাকবেন, যারা মহিলা আছেন তারা গল্প করবেন না, নইলে আপনি কথা বুঝতে পারবেন না। আর একটু কষ্ট করে ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন, কোনো প্রয়োজন দেখাবেন না দয়া করে। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আসাদ্দু আযাবিন ইয়াউমাল কিয়ামাল মুসাব্বিরুন, যারা ছবি মূর্তি তৈরি করে বিচারের মাঠে তাদের সবচেয়ে বড় কঠিন কঠোর শাস্তি হবে। জেনারও শাস্তি আছে, চুরিরও শাস্তি আছে, সুদেরও শাস্তি আছে, তবে ওই শাস্তি বলার সময় সবচেয়ে কঠিন বলা হয়নি। যখন ছবি মূর্তির শাস্তির কথা বলা হয়েছে তখন সবচেয়ে কঠিন বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযীনা ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ারা, নিশ্চয় যারা এসব ছবি মূর্তি তৈরি করে, ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে তাদের শাস্তি দেওয়া হবে। ওয়ায়ুকালু লাহুম, তাদের বলা হবে, আহিমা খালাকতুম, যা সৃষ্টি করেছো তাতে আত্মা দাও, যা সৃষ্টি করেছো তা জীবিত করো। তো যত মানুষ জীবনে ছবি মূর্তি তৈরি করলো, এতে কেউ আত্মা দিতে পারবে? তো কঠিন কাজ তো। বলো তুমি আত্মা দিতে পারবে না তো তৈরি করলে কেন?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সুরাতান, কেউ যদি জীবনে একটা ছবি মূর্তি তৈরি করে, উযযিফা ওয়া কুল্লিফা, তাকে পিটানো হবে এবং বাধ্য করা হবে আয়ান ফোখা ফিহা, তাতে আত্মা দিতে পিটিয়ে বাধ্য করা হবে, পিটানো হবে, বাধ্য করা হবে, পিটানো হবে, বাধ্য করা হবে। অহুয়া লাইসাবে নাফেক, কিন্তু আত্মা দিতে পারবে না। এটা তার কাজ নয় তো, আত্মা দেওয়া কার কাজ? আল্লাহর কাজ। আমি রাস্তাঘাটে চললে, বিমানবন্দরে ঢুকলে এক শ্রেণীর মানুষ এভাবে হাত ধরে, হাত জোড় করে। আপনাকে একবার জোড়হাত করে বলছি, একটা সেলফি নিতে দেন, একটা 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 ছবি ধরতে দেন। বলি জি না। আমি বক্তব্য চলাকালীন যেসব ছবি উঠছে এইটারই কি জবাব দেবো তাই আমি বুঝে উঠতে পারিনি। এখন আমি মাঝে মধ্যে বলি যে আমি জনগণের সামনে বলে অত সুবিধা পেতাম না, যন্ত্রের সাহায্যে সারা পৃথিবীর বাঙালি যেভাবে জানল, সারা পৃথিবীর যারা বাংলা ভাষার লোক তারা যন্ত্রের মাধ্যমেই জানল। পৃথিবীর যেখানেই যায় না কেন সেখানেই বলে, আব্দুর রাজ্জাক সাহেব, আরে আপনার বক্তব্য আমরা তো ইউটিউবে দেখে আমি দাড়ি ছেড়ে দিয়েছি, আমি প্যান্ট টাকনুর নিচে কেটে ফেলেছি, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আরে আপনার বক্তব্য শুনে শুনে আমি না এভাবে বাড়িকে সুন্দর করে ঘেরেছি, আমরা একটা ক্যারাম বোর্ড খেলতাম তাকে একবারে ভেঙে চৌচির করে আগুনে জ্বালিয়ে দিয়েছি, যার জন্য আমি এটা মেনে নিয়েছি। এক সময় এগুলো আমার সামনে কেউ রাখতে পারতো না। তাকে পিটিয়ে বাধ্য করা হবে, সেটা কি সহজ কথা হলো? কিন্তু সে তো করতে পারবে না। চলেন এবার খুব কাছাকাছি চলে আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন ফিল বাইতে শায়ান ফিহা সূরা আও তাসালিব ফা নাকাজাহু। আল্লাহর নবী বাড়িতে ঢুকে দেখতেন কোনো কিছু ছবি মূর্তি, প্রাণী, মাটির তৈরি, গাছের তৈরি, যে কোনো প্রাণীর যদি ছবি মূর্তি দেখতেন তাকে হাতে হাতে ভেঙে চৌচির করে দিতেন। আজ বাড়িতে ঢুকে দেখবেন আপনার স্ত্রীর জন্য আপনি যে আপনার বাচ্চার জন্য পায়খানার জন্য আপনি পটটা কি নিয়ে নিয়ে গেছেন, সে পটটা ঘোড়া, সেটা তো আমরা কিনতাম না। আর আমাদের বাড়িতে যদি কিনেও ফেলি তাহলে ওটা মাথাটা কেটে দেওয়া হবে, যদি না কেটে দেওয়া হয় তাহলে হাতে হাতে বাইরে ফেলা হবে বা মাটিতে পুঁতে দেওয়া হবে। পটটা আমাদের বাড়িতে এইভাবে এক ঘন্টা থাকতে পারে না, অসম্ভব।
আমি আপনার বাড়িরই একজন, আমার বাড়ি আপনার বাড়ি থেকে ভিন্ন, এ কথা আমি বলছি না। কেন? আমার পরিবার গোবিন্দগঞ্জের মানুষ, অতএব আমি আপনার বাড়িরই একজন মানুষ। আমাদের বাড়িতে ভুলেও কার্টুন আছে এমন গেঞ্জি, ছবি আছে এমন গেঞ্জি ঘন্টা থাকতে পারে না। হয় ফেরত দেওয়া হবে, না হয় জ্বালিয়ে দেওয়া হবে, না হয় মাটিতে পুঁতে দেওয়া হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঢোকার সাথে সাথে এরকম কিছু দেখলে তিনি ভেঙে ফেলতেন। আপনার স্ত্রী প্লেট কিনেছে গোবিন্দগঞ্জ বাজারে, সেই প্লেটে আছে চিংড়ি মাছ। আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো কাতল মাছ। আপনার স্ত্রী একটা মুখ দেখা আয়না কিনেছে, সেটা হলো রুই মাছ। আপনার স্ত্রী শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে, আপনার স্ত্রী কি শিক্ষিতা মহিলা? যেনা হলো হস্তিনী মহিলা। এ শিক্ষিতা নয়। এই মহিলাকে শিক্ষিতা প্রমাণ করতে পারবে না তার বাপ, পারবে না তার মা, তার পারবে না তার ছেলে মেয়ে, পারবে না তার বংশ, তার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কে প্রমাণ করে দিতে পারে যে আমার মেয়ে শিক্ষিতা, আমার বউ শিক্ষিতা? অসম্ভব। ওই পাতা আমি ছিঁড়ে দিয়েছি তিরিশ বছর আগে। এমন কোন মায়ের বেটা গাইবান্ধা গোবিন্দগঞ্জে জন্ম নেয়নি যে আমার মুখের উপরে বলতে পারে গোবিন্দগঞ্জ গাইবান্ধা কেন। সারা পৃথিবী চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, তিরিশ বছর থেকে বলে আসছি, তিরিশ বছর থেকে। তার স্ত্রী বাড়িতে শোকে যে কাঁকড়া রেখেছে, তার স্ত্রী শিক্ষিতা, এটা প্রমাণ করতে হবে আমার সামনে। আমি ওকে একটা মাঠের রাখাল মহিলা প্রমাণ করতে না পারলে জাতির সামনে বক্তব্য দেব না। তোমার মাকে যদি আমি অশিক্ষিতা প্রমাণ করতে না পারি, আমি আজকের পরে জিন্দেগি তার কোনোদিন বক্তব্য দেব না। তোমার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, তুমি চিনতে পারোনি মা কাকে বলে। তোমার মা এটা নয়, এটা তোমার খালা। তোমার মা নয় এটা, এটা তোমার চাচি, এটা তোমার সৎ মা। মা কাকে বলে? একাধিক দিন বলেছি, বক্তব্য দিলেই একটা পর্যায়ে কথা ফিরে আসে। কেন? এ দিয়ে জাতির কল্যাণ চেয়েছি, সেজন্যই ফিরে আসে। মা কাকে বলে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। আল্লাহর নবী বললেন, জাবের থামো, এখানে রাতে থাকো, সকালে বাড়িতে প্রবেশ করব। আমি জাবের বললাম, আমি নতুন বিবাহ করেছি, বাড়িতে যেতে অনুমতি দেন।
এই কথা শুনতে আল্লাহর নবী বলে বসলেন, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? আমি বললাম, আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। আল্লাহর নবী বললেন, কুমারী মেয়ে কেন বিবাহ করনি? তুমি তার সাথে খেলতে। আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আল্লাহর নবী, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আকরাহমান উজাব্বেজা মিসলাহন না, আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে অপছন্দ করেছি চারটা কারণে। চারটা কারণে আমি তাদের বয়সের মেয়ে বিবাহ করিনি। চারটা কারণে আমি তাদের বয়সের মেয়ে বিবাহ করিনি। এক, তুয়াল্লে মাহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, এই জন্য আমি বড় বয়স্কা তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। দুই, বলে তুয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার, এই জন্য আমি বয়সের মেয়ে বিবাহ করেছি। তিন, বলে তুরাজ্জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে সাজগোজ করে চিরুনি করে পরিপাটি করে রাখতে পারে, এই জন্য বয়সপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। চার, অত্যাকুম আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে, পাহারা, সেই জন্য আমি বয়সের মেয়ে বিবাহ করেছি। এই ছেলে, চলো এবার তোমার মার কাছে তুমি ফিরে যাও। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, এক মিনিট থামেন, আমি আপনার জন্য এসেছি, যদি আপনার কিছু উপকার করতে পারি। আপনি নিজেকে হিংসের চোখে দেখবেন না, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে নিজেকে দেখেন, মুসলমান হিসাবে দেখেন, আপনার জন্য মানা সহজ হবে। আপনি যদি মনে করেন মানলেই কি আর না মানলেই কি, সে তাতেও কোনো আসে যায় না, মানলেই কি আর না মানলেই কি, মানলেই কি আর না মানলেই কি। ফেরাউনও বলেছিল, যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা ফেরাউনকে দাওয়াত দিতে যেতে হবে, মুসা বললেন, আমার ভাষা সাবলীল নয়, আমি ভালো করে কথা বলতে পারি না, আর ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটা অপরাধের অভিযোগ আছে, এক থাপ্পড় দিয়ে আমি একটা লোক মেরেছি, আমি যাব না। তখন আল্লাহ বললেন, তোমাকে যেতে হবে। বলে, আমার ভাইকে সাথে দেন। ঠিক আছে, দিলাম। তা আমি গেলে ওরা মারবে আমাকে। বলে, আমি তোমার সাথে আছি, যাও। এবার দেখেন চলে এসেছে, মুসা এসেছেন, বলছেন আপনি সীমালঙ্ঘন করেছেন, আপনি আমার সম্প্রদায়কে ছেড়ে দেন। তখন ফেরাউন বলছে, আরে।